সাংগঠনিক সম্পাদক শহীদ ভাই, হরিপুর ইউনিয়ন বিএনপির হরিয়াদুজ্জামান আসাদুল ভাই উপস্থিত হয়েছেন, হরগ্রামী ভাই আমাদের মাঝে বিপ্লবী দলের বাবুল হোসেন ভাই, রাজশাহী মহানগর কৃষক দলের রেকাত ভাই আমাদের মাঝে এসে মাহবুব আলম ভাই সম্মানিত উপস্থিতি যুক্ত হয়েছেন। পবা উপজেলা তাঁতি দলের সম্মানিত সদস্য সচিব রাকিব ভাই উপস্থিত হয়েছেন। দলের সম্মানিত সভাপতি সম্রাট ভাই।
আন্দোলন করেছি আমরা বিএনপি। সর্বশেষ ছাত্র জনতা মিলে এই খুনি জালিম হাসিনাকে আমরা বিতাড়িত করতে পেরেছি। আজকে আমাদের প্রথম এক বছর পূর্ণ হলো, তার ধারাবাহিকতায় আমাদের বিজয় র্যালি আজকে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা আগে র্যালিটা শুরু করব, র্যালি করে তারপরে বক্তব্য দেবো এবং অনেকের নাম বলা হয়নি, আপনারা অবশ্যই মন খারাপ করবেন না। আর আপনারা র্যালি দুই লাইনে প্রথমে।
হ্যাঁ, আরো পিছান, নাহলে পারে কি করেন, আরো পিছান আপনারা।